চায়নায় চিকিৎসা সেবা পারপাসে আসতে চান, ভাই থামেন, প্রতারণার ফাঁদে পড়ছেন না তো? আমি আজকে কিছু কথা বলবো যে কিভাবে প্রতারণার ফাঁদ শুরু হয়ে গেছে এখানে। আমরা এতটা অমানবিক। নাম্বার ওয়ান, একজন অসুস্থ যখন হয় একজন রুগী, তখন এমনিতেই সে অনেক অসহায় থাকে, তার অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, ঠিক আছে? অথচ আমরা টার্গেট করি ওই মানুষগুলোকেই, ওই মানুষগুলোকেই টার্গেট করে করে আমরা বাটপারিটা করি। অসংখ্য পেজ, অসংখ্য মানে নামে বেনামে মানুষ এখন চায়নাতে চিকিৎসা সেবা দেব বলে বিভিন্ন ধরনের কথা বলতেছে। এখন কথা বলতে পারেন যে ভাই আপনিও তো তাই করতেছেন। না, আমার পেজে এখন পর্যন্ত আমি কোথাও বলিনি যে আমি আপনাদের কাজ করে দেব। ভাই আমার কাজ করে দেওয়ার সময় নাই। আমি আপনাদেরকে সঠিকভাবে ইনফরমেশনটা দিচ্ছি যাতে আপনারা প্রতারণার শিকার না হন এবং আপনারা যাতে প্রতারকদের ফাঁদে পা না দেন। এখন আজকে আমি কিছু বিষয় আলোচনা করব, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে আপনার, না হলে আপনি ডেফিনেটলি অনেক কিছু হারাবেন এবং আপনার অনেক কিছু ক্ষতি হয়ে যেতে পারে। শুধু চায়নাতে আসতে চাইলেই হবে না ভাই, হুমড়ি খেয়ে সবকিছু খালি হুজুগে বাঙালি হয়ে গেলে হবে না, ঠিক আছে? হুমড়ি খেয়ে পড়েন না, আগে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, পুরো ভিডিওটা দেখেন, তারপরে মন্তব্য করেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখেন, যখন থেকে চাইনিজ মেডিকেল ট্যুরিজম এই এমবাসি এই ঘোষণাটা দিয়ে দিছে, বাঙালি এত বেশি আসলে খারাপ, আমরা আমাদের নিজেদের সম্পর্কে বলতে আমার খারাপ লাগে। এত বেশি পেজ এবং অসংখ্য পেজ আমি দেখছি, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, এরপরে হচ্ছে নামে বেনামে, ঠিক আছে, যে একবার কোনো রকম ভাবে হয়তো চায়নাতে আসতে পারে, সেও বলতেছে আসেন আমার কাছে, আমি আপনাদেরকে ভিসা দিয়ে দিব। এই বিষয়গুলো থেকে আপনাদের সতর্ক থাকতে হবে ভাই। এর আগের ভিডিওতে আমি আলোচনা করছিলাম কি কি ক্রাইটেরিয়া দেখে বুঝবেন যে এজেন্সি সঠিক এবং এজেন্সি কেন প্রয়োজনীয়। এর ভিডিওটা না দেখে থাকলে আমার লিঙ্কে গিয়ে দেখে আসতে পারেন। কিন্তু এজেন্সির দরকার আছে এবং এজেন্সি সঠিক এজেন্সির কাছে যাওয়ারও দরকার আছে। আপনি হুদাই একটা ফেসবুক পেজে একটা পোস্ট দেখলেন, একটা হুমড়ি খেয়ে পড়লেন, তাহলে কিন্তু আপনি প্রতারকের ফেলা যে বড়শির টোপ, এটাতে প্রথম আপনি গেলাটা গিললেন, ঠিক আছে? আপনি একবার যদি গিলেন তাহলে আপনার কতগুলো সর্বনাশ হতে পারে আমি বলতেছি আপনাকে। নাম্বার ওয়ান, আমি কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো। ভিডিওটাতে একজন বলতেছে যে তার তাকে সে মেডিকেল ট্যুরিজমের ভিসার কথা বলে সে তাকে দিয়ে দিছে হচ্ছে বিজনেস ভিসা, এবং বিজনেস ভিসা দিয়ে দিছে। তখন সে আসছে যে যখন চায়নাতে আসছে, আসার পরে তখন তার কাছে যখন দেখতে চাইছে যে আসলে ইনভাইটেশন লেটারটা কোথায়, সে ইনভাইটেশন লেটার দেখাইতে পারে না। আর ইনভাইটেশন লেটার দেখা না দেখানোর কারণে তার পুলিশি ঝামেলা হয়েছে, তার পুলিশের কাছে ফেস করতে হয়েছে, তার পাসপোর্টটা নিয়ে ছবি টবি রেখে তার বিভিন্ন ধরনের ছবি টবি তুলে রাখছে। দেখেন এই যে ঝামেলাটা হলো, হ্যাঁ, তাদেরকে কিছু করে নাই চাইনিজ সরকার বা চাইনিজ পুলিশ কিছু করে নাই, তাদেরকে ছেড়ে দিছে তারা বিভিন্নভাবে ব্যাখ্যা করার কারণে। কিন্তু এই যে হ্যাসেলটা হলো ভাই, এটা কম একটা মানসিক টেনশন। আপনি দেশের বাইরে একটা আসবেন, এসে আপনি এরকম পুলিশি ঝামেলার মধ্যে পড়তেছেন। কারণ কি, আপনার পেপার সঠিক নাই, আপনার ইনভাইটেশন লেটার সঠিক নাই, ঠিক আছে? আপনাকে ইনভাইটেশন আপনার এক ভিসার জায়গায় আরেক ভিসা লাগাই দিছে। এখন আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে বা বিজনেস ভিসা নিয়ে বা স্টুডেন্ট ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা নিয়ে আসলে আপনি তো দীর্ঘদিন থাকবেন, সেক্ষেত্রে আপনি যে কোনো ট্রিটমেন্ট নেন সেটা আলাদা হিসাব। কিন্তু অন্য অন্য ভিসাগুলো নিয়ে আপনি যখন আসতেছেন, এসে যখন ট্রিটমেন্ট পারপাসে যাচ্ছেন, তখন কিন্তু এই যে ইনভাইটেশন লেটার সঠিক পেপার না থাকার কারণে আপনার কিন্তু একটা ঝামেলা হচ্ছে। আর তৃতীয় নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে ওই যে যে এজেন্সিগুলো এরকম পেপার দিচ্ছে আপনাদেরকে ভিসার কথা বলে নানাভাবে টাকা প্রতারণা করতেছে, তারা কিন্তু আপনাকে একটা সঠিক ইনভাইটেশন লেটার দিতে পারতেছে না। ইনভাইটেশন লেটার না দেওয়ার কারণে ওই বিপদগুলোর মধ্যে আপনি এখানে এসে পড়বেন। চার নম্বর যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই এজেন্সিগুলো আপনাকে ভিসা ধরায় দিচ্ছে, এরপর আপনি এখানে এসে ট্রিটমেন্ট নেবেন, ভাই কোন হোটেলে থাকবেন, কোথায় খাবেন, এরপরে আপনার হচ্ছে ইন্টারপ্রিটার কে হবে আপনার, মানে এই যে ভিসা দেওয়ার পরে যে পোস্ট সার্ভিস যেগুলো আছে এগুলোর কোনো বালাই নাই তাদের, ঠিক আছে? আরামসে শুধু আপনি ভিসা পর্যন্ত নিয়ে যাবে, ভিসা একটা যে কোনো ধরায় দিবে, ঠিক আছে? ধরায় দেওয়ার পর আপনি আসলেন এবং আসার পরে তাদের যে পোস্ট সার্ভিস দেওয়ার কথা এগুলোর কোনো বালাই নাই, তারা দিচ্ছে না। তাহলে এই ক্ষেত্রে আপনি কিন্তু আরেক বিপদে পড়বেন, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই প্রায় বলছি আপনি চায়নাতে এসে যদি আপনি ট্রিটমেন্ট নিতে চান তাহলে আপনার প্রধান সমস্যা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। আপনি তাদেরকে কোনোভাবে ইংলিশে বুঝাইতে পারবেন না, আপনার অবশ্যই অবশ্যই ইন্টারপ্রিটার লাগবে। তো এখন এই যে সমস্যাগুলো হচ্ছে কেন হচ্ছে, আপনারা নিজে থেকে এই প্রতারণার ফাঁদে পা দিচ্ছেন। আপনি একজন সঠিক এজেন্সি নির্বাচন করেন, তারা আপনাকে সঠিক গাইডলাইন দিতে পারবে, পেপারসগুলো সঠিকভাবে রেডি করে দিতে পারবে এবং আপনার ইনভাইটেশন লেটারটাও আপনার হাতে দিয়ে দিবে। কোনো এজেন্সি, আপনি আগেই জিজ্ঞেস করে নেবেন, কোনো এজেন্সি যদি আপনাকে মেডিকেল ট্যুরিস্ট ভিসায় যে আপনি আসছেন, মেডিকেল ট্রিটমেন্ট পারপাসে যে আসছেন, এই ইনভাইটেশন লেটার যদি হসপিটাল থেকে না দিতে পারে ভাই, ওই এজেন্সির কাছে আপনি যাবেন না। কারণ প্রথমে আপনি জেনে নেবেন যে তারা আপনাকে এস্টিমেটেড বাজেট দিতে পারবে কিনা। এস্টিমেটেড বাজেট দেওয়ার পরে এটা বাটপারি করে করা সম্ভব, আন্দাজি একটা বাজেট দিয়ে দিল, কিন্তু প্রথমে জিজ্ঞেস করে নেবেন যে আপনি ইনভাইটেশন লেটার দিতে পারবেন কি না, আমার হাতে আমাকে দিতে হবে, ঠিক আছে? আমি ওখানে যাই বিপদে পড়তে চাই না। তারা যদি দিতে চায়, দিতে পারে, তাহলে সেই এজেন্সির কাছে আপনি যাবেন। আমি আশা করি আপনারা এই ভিডিওটা আপনার অনেক হেল্প হবে, কারণ এই যে একটা হুমড়ি খেয়ে পড়ার মতো একটা অবস্থা এবং আমরা সবাই এই ফাঁদে পা দিচ্ছি এবং আপনাদের টাকা পয়সা নষ্ট। ভাই আমরা এতটা অমানবিক, ঠিক আছে? নাম্বার ওয়ান, একজন অসুস্থ যখন হয় একজন রুগী, তখন এমনিতেই সে অনেক অসহায় থাকে, তার অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, ঠিক আছে? অথচ আমরা টার্গেট করি ওই মানুষগুলোকেই, ওই মানুষগুলোকেই টার্গেট করে করে আমরা বাটপারিটা করি। তাহলে এখন এদের থেকে আমাদেরও কিছুটা দোষ আছে, আমরা সতর্ক থাকি না, ফলে বাটপারদের এই এই টোপ আমরা গিলে ফেলি। আশা করি এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা সঠিক এজেন্সি নির্বাচন করতে আপনাদের একটু সহায়তা হবে এবং কেন এজেন্সির প্রয়োজনীয়তা, কেন সঠিক কাগজের প্রয়োজনীয়তা আশা করি সেটা বুঝতে পারবেন। এমনকি আমি এই ভিডিওতে বলে দিই, আমি এখন পর্যন্ত সরাসরি এই কাজগুলো করি না ভাই, আমার এখন পর্যন্ত ওই রকম ক্যাপাসিটি নাই যে আমি সরাসরি কাজগুলো করব। আমি সরাসরি এই কাজগুলো করতেছি না, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য। আমার কাজ, আমি ভাবছি যে আমার এটা হয়তো সদকায়ে জারিয়া হিসাবে আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, এই জন্য আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশন দিচ্ছি। কারণ আমি দীর্ঘদিন চাইনিজ হসপিটালে কাজ করছি, আমি মাস্টার্স করছি এখানে, পিএইচডি করছি এখানে, এখানে দীর্ঘদিন থাকতেছি। সো আপনাদেরকে ইনফরমেশন দিয়ে যদি হেল্প করতে পারি, এতটুকুই আমার পাওয়া, আর কিছু না। সো আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিয়ে হেল্প করার চেষ্টা করতেছি। আমি নিজে কোনো কাজ করি না, হ্যাঁ, আমার এই কাজের আসলে সময় নাই, আমি পিএইচডি করছি, প্রচণ্ড কাজের চাপে থাকতে হয়, সো আমার এই কাজের সময়ও নাই। কিন্তু যদি আমি ভবিষ্যতে কখনো করি তাহলে আমি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। এবং আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এমন কি আমি এখানে বলে দিই, আমার কথা বলেও যদি কেউ আপনাদের কাছে কোনো ধরনের টাকা আদায় করার চেষ্টা করে, কোনো ধরনের টাকা দাবি করে, আপনারা কখনোই আমাকে না জানিয়ে সেটা দিবেন না। আপনি বলবেন যে আমি সরাসরি ওনার সাথে কথা বলতে চাই, কথা বলবো, ভিডিও কলে দেখবো ওনাকে, উনি টাকা চাচ্ছেন, এটা আমি জানার পরে তারপরে আপনাকে টাকা দিব। আপনি একটু সতর্ক হলে এবং আপনি যদি সঠিকভাবে এজেন্সি নির্বাচন করতে পারেন, আপনি যদি নিজে শক্ত থাকেন, তাহলে আপনি আশা করি সঠিক এজেন্সির কাছে যাবেন এবং আশা করি এই ইনফরমেশনগুলো আপনাকে প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে সহায়তা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চায়নাতে আপনাদের সঠিকভাবে এসে ট্রিটমেন্টটা হোক, আপনারা সবাই যেন সুস্থ হয়ে চায়না থেকে ফেরত যেতে পারেন, কোনো ধরনের ব্যাড ইমপ্রেশন নিয়ে যেন আপনাদের ফিরে যেতে না হয়, এই কামনায় আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।